সৌদি আরবের নতুন শিক্ষাক্রমের স্কুলের পাঠ্য বইতে প্রকাশিত মানচিত্রে ফিলিস্তিনের নাম দেয়া হয়নি। যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম the new আরবে প্রকাশিত এক প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। মধ্যপ্রাচ্য বিশ্লেষকরা বলছেন, রিয়াদ ও তেল আবিবের মধ্যে সম্পর্ক স্বাভাবিক করার মার্কিন উদ্যোগের অংশ হিসেবেই পাঠ্য বইয়ে পরিবর্তন এনেছে সৌদি আরব।
এখন ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার, ওয়ালটন মিলেনিয়ার।
দুই হাজার তেইশ চব্বিশ সালের সোশ্যাল অ্যান্ড ন্যাশনাল স্টাডিজ পাঠ্য বইতে সৌদি আরব ও এর প্রতিবেশী দেশগুলোর মানচিত্র দেওয়া হয়েছে, কিন্তু ওই মানচিত্রে ফিলিস্তিনের অংশটিতে কিছু লেখা নেই। দুই হাজার বাইশ সালে বইগুলোতে একই জায়গায় ফিলিস্তিন লেখা ছিল। ইসরায়েলপন্থী থিঙ্ক ট্যাঙ্ক ইম্প্যাক্ট এসই এর প্রকাশিত প্রতিবেদনের বরাত দিয়ে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের প্রতি বিরূপ মনোভাব প্রকাশ পায় এমন বেশ কিছু শব্দ পাঠ্য বই থেকে বাদ দেওয়া হয়েছে। বিশেষত শত্রু, জায়নিস্ট শত্রু এবং যেসব বাক্য বা শব্দাংশের মাধ্যমে এ অঞ্চলে ইসরায়েলের উদ্দেশ্য সম্পর্কে হুঁশিয়ারি দেওয়া হতো সেগুলো বাদ দেওয়া হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, বইগুলোতে জেরুজালেমের বদলে শুধু পূর্ব জেরুজালেমকে ফিলিস্তিনের রাজধানী হিসেবে অভিহিত করা হয়েছে, সঙ্গে পূর্ব জেরুজালেমকে অধিকৃত বলা হয়েছে। আগে কিছু কিছু ক্ষেত্রে জায়নিজমকে বর্ণবাদী ইউরোপীয় আন্দোলন হিসেবে অভিহিত করা হলেও এ ধরনের বাক্য নতুন বইয়ে নেই। ইসরায়েলের সমালোচনা করা হয়েছে এমন সব অনুচ্ছেদ বই থেকে বাদ দেওয়া হয়েছে। সব মিলিয়ে আগের পাঠ্য বই থেকে ইসরায়েল বিরোধী অনুভূতিকে উস্কে দিতে পারে এমন একুশটি অংশ বাদ দেওয়া হয়েছে। মধ্যপ্রাচ্য বিশ্লেষকরা বলছেন, রিয়াদ ও তেল আবিবের মধ্যে সম্পর্ক স্বাভাবিক করার মার্কিন উদ্যোগের অংশ হিসেবেই পাঠ্য বইয়ে পরিবর্তন এনেছে সৌদি আরব।